স্বাগত জানাই গুরু টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে এখন তোমাদের কাছে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ তেরোটি প্রশ্ন দিয়েছি তার মধ্যে বলে দেব কোন দশটি প্রশ্ন হুবহু পরীক্ষায় পাবে তাই গুরুত্বপূর্ণ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবে যে সমস্ত ছাত্রছাত্রী রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি রয়েছে পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে দেখো একেবারে উচ্চ মাধ্যমিক এক এবং দুয়ের মধ্যে একটা হান্ড্রেডের হান্ড্রেড পারসেন্ট পরীক্ষা উঠে গেছে ক্ষমতা কাকে বলে ক্ষমতার মূল উপাদানগুলি আলোচনা করো দু নম্বর প্রশ্ন ক্ষমতার স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো এই নীতির পক্ষে এবং বিপক্ষে যুক্তি দাও অথবা এইভাবে প্রশ্ন ঘুরে আসতে পারে ক্ষমতার স্বতন্ত্রিকরণ নীতি বলতে কি বোঝো কঠোর স্বতন্ত্রিকরণ নীতির সম্ভবও নয় কাম্য নয় মন্তব্যটি যথার্থ বিচার করো এই এক এবং দুয়ের মধ্যে থেকে একটা হান্ড্রেড পারসেন্ট পরীক্ষায় কমন পাবে আজ থেকে বলে দিচ্ছি এরপরে দেখো তিন এবং চার এ দুটোর মধ্যে একটা পাবে ভালো করে দেখো বিশ্বায়ন কাকে বলে বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো বিশ্বনের বিভিন্ন রূপ বা প্রকারভেদ আলোচনা করো একেবারে উঠে গেছে পরীক্ষায় চারানোর প্রশ্ন জাতির স্বার্থ কাকে বলে জাতির স্বার্থ রক্ষার বিভিন্ন উপাদানগুলি উল্লেখ করো বা আলোচনা করো আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো কোন আটটি প্রশ্ন পরীক্ষায় উঠে গেছে সম্পূর্ণ বলে দিচ্ছি আর অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো না হলে অবশ্যই এই যে মাত্রই তেরোটি প্রশ্ন খাতায় তুলে নিতে পারো না হলে আমি ভিডিওর মধ্যে বলে দেব কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে নম্বর নম্বর প্রশ্ন এবং উদার নীতিবাদ কাকে বলে উদার নীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো আর ছ নম্বর প্রশ্ন একক বিশিষ্ট আইনসভা বলতে কি বোঝো এর পক্ষে এবং বিপক্ষে যুক্তি দাও পাঁচ এবং ছয়ের মধ্যে থেকে একটা আসার সম্ভাবনা বেশি আর এদিকে সাত এবং আটের মধ্যে একটা আসার সম্ভাবনা বেশি আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের ভূমিকা ও আলোচনা করো বিশিষ্ট কার্য বিশিষ্ট আলোচনা পক্ষ এবং বিপক্ষে যুক্তি দাও এবং নম্বর প্রশ্ন উঠে গেছে পরীক্ষা আজ থেকে বলে দিচ্ছি পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যবলী আলোচনা করো দশ নম্বর প্রশ্ন ভারতের কোন একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা এই নয় এবং দশ একেবারে উঠে গেছে নয় দশ এগারো এই তিনটেই থাকবে পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে তিনটেই থাকবে মুখ্যমন্ত্রীর ক্ষমতা আর সুপ্রিম কোর্টের গঠন এবং কার্যবলী আলোচনা করো ভারতের সুপ্রিম কোর্টে আর বারো এবং তেরোর মধ্যে থেকে একটা আসার সম্ভাবনা রয়েছে ভারতীয় বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো আর লোক আদালতের গঠন ও কার্যবলী আলোচনা করো আর অতিরিক্ত এই তিনটে দিয়েছি গান্ধীজির সত্যাগ্রহ কালমার্ক্স এই রাষ্ট্র সম্পর্কিত ধারণা এবং ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা এবং কার্যবল অতিরিক্ত এই তেরোটি প্রশ্ন করার পর করবে এই তেরোটির মধ্যে থেকে তার মধ্যে বলে দিচ্ছি নয় দশ এগারো এবারে পরীক্ষায় উঠে গেছে এই তিনটে এছাড়া রয়েছে দেখো একেবারে প্রথমে এক এবং দুই তিনটি পাঁচ এ দুটোর মধ্যে একটা পড়বে এবং তিন এবং চার তার এই দুটোর মধ্যে থেকে একটা পড়বে আজ থেকে বলে দিচ্ছি করে যাও যদি উত্তরে পর জন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও আর সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পাবে তার জন্য তোমরা অবশ্যই আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে যাবে সেখানে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম লিঙ্ক রয়েছে তার উপরেই রয়েছে দেখবে বিভিন্ন বিষয়ের সাজেশানের প্লে লিস্ট লিঙ্ক সেই প্লে লিস্টের ক্লিক করে বিভিন্ন বিষয়ের সাজেশানগুলো সম্পূর্ণ বিনামূল্যে দেখে নিতে পারবে পিডিএফ সরকারে আর এই বিষয়ের যে রাষ্ট্রবিজ্ঞানের লাস্ট মিনিট ফাইন্যান্স সাজেশানের তোমরা অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ পাবে এই কোডটি তোমরা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে লিখবে অটো রিপ্লাই করা থাকবে শুধু কোড লিখবে অটোমেটিক পিডিএফ টি পেয়ে যাবে ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো লাইক করো কমেন্ট করো থ্যাংক ইউ ধন্যবাদ দেখা হচ্ছে পরবর্তী একটি